পুরো পৃথিবীতে সবথেকে জনপ্রিয় মেসেজিং অ্যাপগুলোর মধ্যে অন্যতম হলো হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে ফেসবুক মেসেঞ্জার। আমাদের দেশের স্মার্টফোন ইউজারদের মধ্যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যারা এই দুটি অ্যাপস ব্যবহার করে না। এই দুটি অ্যাপসের মাধ্যমে ফোনে কথা বলার পাশাপাশি আমরা চ্যাটিং করে থাকি বা খুদে বার্তা আদান প্রদান করে থাকি। চ্যাটিংয়ের সময় যখন কোনো ভুল মেসেজ অপর প্রান্তের মানুষকে সেন্ড করে ফেলি, তখন আমরা ওই ভুল মেসেজটি রিমুভ করার জন্য সাধারণত ডিলিট ফর এভরিওয়ান বা আনসেন্ড ফর এভরিওয়ান অপশনগুলো ব্যবহার করি। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করার সময় কারোর কাছে পাঠানো ভুল মেসেজগুলো ডিলিট না করে এডিট করে কিভাবে পুনরায় সেন্ড করা যায় সেই বিষয় নিয়ে। আমি ফেসবুক মেসেঞ্জারে চলে আসলাম। এখানে আপনারা একটা মেসেজ দেখতে পাচ্ছেন যে কেমন আছে। এটি আমি মেসেজটি সেন্ড করেছি মাত্র, কিন্তু মেসেজটি টাইপিংয়ের সময় ভুল টাইপিং হয়ে গেছে। তো এতদিন আমরা যে কাজটি করতাম, এই মেসেজটি এরকম ভুল হয়ে গেলে আমরা এইখানে চেপে ধরে থাকতাম, তারপরে এখান থেকে আমরা হচ্ছে মোর অপশনে ক্লিক করতাম, তারপরে এখান থেকে আমরা রিমুভ অপশনে ক্লিক করতাম, তারপরে এখান থেকে আমরা আনসেন্ড ফর এভরিওয়ান অর্থাৎ আনসেন্ড ফর এভরিওয়ানে ক্লিক করলে এই মেসেজটি আমার এবং অপর প্রান্তে যাকে দিয়েছি উভয়ের কাছ থেকে এই মেসেজটি রিমুভ হয়ে যায়। এই কাজটি আমরা এতদিন করেছি, কিন্তু আজকে এই কাজটি না করে আমরা এই মেসেজটিকে এডিট করব। এডিট কিভাবে করতে হয় সেটা এখন দেখাবো। এই মেসেজটি উপর চেপে ধরে থাকবো, তারপরে এখান থেকে আমরা মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা এডিটে ক্লিক করব। তো এডিটে ক্লিক করার পরে দেখেন যে কেমন আছে, এখানে আমাদের টাইপ করার অপশনটি চলে এসেছে। তো এখানে আমি কেমন আছেন এটি লিখব। তো এখানে যে সবুজ টিক চিহ্ন আছে এই টিক চিহ্নতে ক্লিক করে দিব, তাহলে আমার মেসেজটি চলে গেছে সঠিকভাবে। তবে এখানে এডিট অপশনটি লেখা থাকবে। তো এইভাবেই আমরা ভুল মেসেজগুলো এখন থেকে মেসেঞ্জারে এডিট করে পুনরায় সেন্ড করতে পারবো। তবে এটি যে এডিট হয়েছে সেটি অপর প্রান্তের মানুষটাও বুঝতে পারবে যে আগে এডিটের উপর ক্লিক করলে আগে কি দিয়েছিলাম পরে কি দেওয়া হয়েছে সেটি সে বুঝতে পারবে। এখন আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তো আমি হোয়াটসঅ্যাপে আসলাম, এখানেও আমি একটি ভুল মেসেজ সেন্ড করেছি। এখন এই মেসেজটি আমরা আগে যে কাজটি করতাম, এই মেসেজটি ভুল মেসেজগুলোর উপরে চেপে ধরে থাকতাম, এরপরে এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করতাম অথবা এই ডিলিট বাটনে ক্লিক করতাম। ডিলিট বাটনে ক্লিক করার পর আমরা হচ্ছে ডিলিট ফর এভরিওয়ান এই অপশনটি ব্যবহার করতাম, আর এই অপশনটি ব্যবহার করার ফলে উভয়ের কাছ থেকে মেসেজটি রিমুভ হয়ে যেত। তো এখন আমরা ডিলিট ফর এভরিওয়ান ব্যবহার না করে এটাকে এডিট করে আবার পাঠাবো।
সেজন্য আমাদের যা করতে হবে, তো এই ভুল মেসেজটি এখন এডিট করার জন্য আমাদের এই মেসেজটি সিলেক্ট করতে হবে। প্রেস করে চেপে ধরে সিলেক্ট করব। এরপরে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এডিট অপশন আছে, এই এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পরে এখানে টাইপের অপশনটি চলে এসেছে। এখন হচ্ছে এটাকে আমি এখন এডিট করে দেব। এডিট করে এখন এখানে যে আপনারা টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নতে ক্লিক করব, তাহলে সঠিক মেসেজটি চলে যাবে। তো এটার ক্ষেত্রেও এই মেসেজটি যে এডিট করা হয়েছে সেটা এখানে শো করছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের টিপসগুলো সবার সাথে শেয়ার করার জন্য ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই ফলো ও সাবস্ক্রাইব দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।